Good morning and again welcome back to my daily vlog.
দুহাতে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন ধরে তো তোমরা দেখলেই যে পুরো বাড়ি ধোয়া মোছা হলো, ঝুল ঝাড়া হলো, জামা কাপড় সব ধোয়া হলো, সব কিছু হয়ে গেছে।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরণ দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
এখন হচ্ছে পালা ঘর গোছানোর। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ বাদে কাল থেকে তো লোক আসা শুরু হয়ে যাবে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের মান।
তাই প্রত্যেক বছরই বিসর্জনের আগের দিনই আমরা দুপুরবেলা সব কিছু সুন্দর করে গুছিয়ে নিই। এই ধরো পর্দা টানানো, বেডশিট চেঞ্জ করা, আরও টুকটাক যেগুলো ঘর সাজানোর কাজ আছে সেগুলো আমরা বৃহস্পতিবার দিনই করে নিই। আর এরকম টুকটাক কাজে আমি সবসময় মাকে অনেক হেল্প করি, কিন্তু তখনই যখন মা মুখ ফুটে আমাকে বলে। কারণ আমি এমন ধারি একটা মেয়ে যে আমায় যদি কেউ না বলে দেয় আমি একটা সুতো এপাশ থেকে ওপাশ করব না, কিন্তু যদি আমায় বলে দেয় যে এটা একটু করতে হবে তাহলে আমি করে দেব।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
এখন বসেছি বেডশিটটাকে সেট করতে, কিন্তু জানি না কেন এই কাজটা আমি কখনোই পারফেক্টভাবে পারি না।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
মানে আমি মেজারমেন্টটাই ঠিক বুঝতে পারি না যে কোন দিক থেকে শুরু করব আর কোন দিকে শেষ করব।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো,
তাই মা আমাকে পাশ থেকে গাইড করে দিচ্ছে যে ও পাশ থেকে শুরু করো, এ পাশটা আগে করো, ওভাবে আমি শুনে শুনে করছি।
এদিকে আসো, দেখো মা, তুমি এদিকে আসো, তারপর টান টান করতে থাকো।
আলতো তুলোর মতো ঘুম পরীরা
তুমি এদিকে আসো।
আর আমার মার এত বাজে একটা অভ্যেস, যখনই আমি কোনো কাজ পাই না তখনই আমাকে পাশ থেকে ভয় দেখায় যে এখনই আমি রাতুলদের বাড়িতে ফোন করে বলে দেব যে তোমরা কিন্তু ভিডিওতেই দেখেছো, আসলে কিন্তু ও এই কাজটা পারে না।
সুতো, ছায়া বুকে দাগ টেনে দিও না। দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
যাই হোক, শুনে শুনে পুরো বেডশিটটা সেট করে দিয়েছি, দেখতে কিন্তু ভালোই লাগছে।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরণ দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
তবে এই যে সবশেষে তো মা ছাড়া গতি নেই, মাকে একটু হাত লাগাতেই হলো। লাস্ট কয়েকদিন ধরে আমরা গরমে সবাই খুব কষ্ট করেছি, সবারই বলা যায় অ্যালার্জি হয়ে গেছে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের মান।
তাই আমরা সবাই মিলে শুধু টেনশান করছি যে পুজোর সময় যদি এরকম গরম থাকে তাহলে আমরা কি করে কাজ করব। কারণ উপর শরীরে এত গরমে কাজ করা খুব মুশকিল। তবে আজকে সকালে অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটা হওয়ার পরে আমার মনে হচ্ছে যে ওয়েদারটা একটু ডাউন হয়েছে। জানি না বাবা এখন পুজোর দিন কীরকম ওয়েদার থাকবে।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
ঘরে টুকটাক কাজ শেষ করে আমি একটুখানি খেয়ে আবার যাব ব্রাইডালের কাজে।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
আজকে তো বিয়ের ডেট আমার সাজানো আছে, কিন্তু ভাগ্য ভালো আজকে আমার বাড়ির কাছেই কাজ পড়েছে।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো আলতো তুলোর মতো, ঘুম পরীরা সুতো, ছায়া বুকে দাগ টেনে যোগান।
চলো তোমাদের একবার ঘরটা পুরো দেখিয়ে দিই। আমাদের তো মনে হচ্ছে যে পুরো ঘরটাই যেন বদলে গেছে, নতুন ফার্নিচার আনা হয়েছে, আর আগের ফার্নিচারগুলো তো অনেক বছর রয়েছে। এত বছরের অভ্যেস ওগুলোকে দেখে দেখে, তাই একটু অন্যরকম লাগছে। এই টিভি ক্যাবিনেটের দুপাশে দুটো পাল্লা লাগবে, পুজোর জন্য তাড়াহুড়োতে লাগানো হয়নি, তাই ভেবেছি পুজোর পরে এটাকে সাজাবো।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
কিন্তু এখন তো আমার মা এটাকে দোকান সাজিয়ে রেখেছে। আমি যত ক্লাসের স্টুডেন্টদের থেকে গিফট পাই, আমার আর রাতুলের যত ফটো গিফট পাই এবং রাতুল আমাকে যত গিফট দেয়, সবগুলো দিয়ে চারিপাশটাকে মা সাজিয়ে রেখেছে।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে রং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
আর এই যে বাবা মায়ের ছবিটা, এই ছবিটাতে দুজনকে যে কী সুন্দর লাগছে দেখতে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায় পাতায় জোটে ঠোঁটের মাপ।
যাক, খুব সুন্দর করে ঘরটা সাজানো হয়ে গেছে। এখন দুমুঠ খেয়ে রেডি হয়েই যাব কাজে। আলমারিটা নেওয়াই হয়েছিল যেন মা সব জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখতে পারে আর আমি সময় মতো হাতের সামনে পেয়ে যাই। এখানে আমার সব রেগুলার ওয়্যারে কুর্তি এবং জামা আছে, তবে মা যতই গুছিয়ে রাখুক আমার হাতে পড়লে এগুলো নষ্ট হবেই।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
আমি তাড়াহুড়ো করে একদম দু মিনিটে রেডি হলাম আর মা পাশ থেকে আমাকে দুমুঠ ভাত খাইয়ে দিল।
আরো আদিম গাছ হবে, সূর্য নরম হবে, জানলার গভীরে দেখি ভাসছে দালান।
তো চলো এখন কাজে যাওয়া যাক, কারণ এমনিতেই দশ পনেরো মিনিট আমার দেরি হয়ে গেছে। ওই দেখো সম্পাদিও চলে এসেছে।
আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, আলতো তুলোর মতো ঘুম পরীরা সুতো, ছায়া বুকে দাগ টেনে
আর সম্পাদিকে বলেছি তুমি একবারে টোটো ঠিক করে একসাথে আসো, কারণ আমাদের তো আজকে ওয়েডিং কাজ খুবই কাছে, খুবই কাছে বলতে একদম এক থেকে দেড় কিলোমিটারের ভিতরে, চাইলে হেঁটেই যাওয়া যাবে। এই তো চলেও আসলাম ব্রাইডের বাড়িতে। আর যখন আমায় এই ব্রাইড বুকিং করেছিল সেটা গত বছরের গল্প, তখন তো আর জানতাম না এরকম বাড়ির পুজোর সময় আমার কাজটা পড়বে।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ।
তবে ভাগ্য ভালো একদম বাড়ির কাছেই পড়েছে, নয়তো এমনিতেই শরীরের উপর দিয়ে যা ধকল যাচ্ছে, ট্রাভেল করে যদি বাইরে কাজ করতে যেতাম আরও ধকল হতো।
তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে রং দেবে, গন্ধে ছড়িয়ে দেবে গল্পের সুখ।
আজকের আমার ব্রাইডের হচ্ছে খুব অয়েলি স্কিন আর তার সাথে প্রচণ্ড সোয়েট প্রবলেমও আছে। তো বুকিং করেছিল এয়ারব্রাশ মেকআপ, কিন্তু সেটা ওয়াটারপ্রুফে।
প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরে দুকুল ভাসে, পাতায়
তো মেকআপের শুরুতে আমি ফার্স্টে আইস কিউব দিয়ে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, আর তারপরে এই তো ফুললি ওয়াটারপ্রুফ এয়ারব্রাশ বেসও করে দিয়েছি। দিদি খুব হালকা মেকআপ চেয়েছিল, কোনো হিজিবিজি কিছুই না, তবে আমার উপরেই সবটা ডিপেন্ড ছিল।
যা মন চায় তোমার।
পাতায়
তোমার যেটাতে ভালো লাগবে। আমি যেদিন তোমার সাথে ফোনে কথা বলছিলাম সেদিন আমি তোমাকে বলছি যে প্রীতি, আমার কোনো আইডিয়া নেই, তোমার যেটা মনে হবে তুমি সেটা করবা। যেদিন তোমার বাড়িতে গেলাম আমি সেদিন একই কথা, আজকেও একই কথা, বুঝলে? আমি নো আইডিয়া, যেটা তোমার ভালো।
দিদি এর আগে কখনোই কোনো দিনই মেকআপ করেনি, তাই দিদি বলেছিল একদম হালকার মধ্যে যতটা না করলেই নয় সেভাবেই আমাকে সাজিয়ে দেবে। আর পুরো লুকটা হয়ে যাওয়ার পরে আমি দিদিকে শেখাচ্ছিলাম যে তোমার সোয়েট আসছে, তুমি সেটাকে কি করে সফট হ্যান্ডে টিস্যু বা কোনো রুমাল দিয়ে তুলে নেবে।
সুতো
সে কখন এসেছে, দিন থেকে রাত হয়ে গেল, তবে দিদির নিজের সাজটা খুব পছন্দ হয়েছে, তার সাথে দিদির বাড়ির লোকেরও সবার খুব পছন্দ হয়েছে। তো চলো দুটো ফটো তুলে এখন ব্যাগপত্র গুছিয়ে বাড়ি যাওয়া যাক।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে
বাড়িতে এসে ফ্রেশ না হতে হতেই চলে এসেছে আরেকজন, এই যে সুদীপ। ও এসেছে আমার মেহেন্দি পরাতে। তবে আমি এতটাই টায়ার্ড ছিলাম যে এমনি আমি বসতেই পারতাম না, তাই একটু স্নান করে নিয়েছি। স্নান করে বসে পড়লাম মেহেন্দি পরতে। এই মেহেন্দি পরাতে তো অনেক সময় লাগবে এখন।
প্রাচীন মহাকাশে
মেহেন্দি পরতে ছোটোবেলা থেকে আমি খুব ভালোবাসি, আর বাড়ির পুজোর সময় তো আমি হাত ভর্তি করে একদম মেহেন্দি পরি। তবে এবার সুদীপকে বলেছিলাম একটু হালকার মধ্যে আমাকে পরিয়ে দিতে। দু হাতেরই উপরের পাশটা হয়ে গেছে, আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। দুপাশটাই একদম সেম করে করেছে। ভেতরের সাইডটা আমি ওকে বলেছিলাম যে আমি কোনো ডিজাইন দেবো না, তুই তোর মতো একদম মনের মতো করে কর। আর দেখো কি সুন্দর করে ময়ূরের একটা মোটিভ দিয়ে খুব সুন্দর করে করেছে।
দেখি ভাসছে দালান।
মেহেন্দি পরাতে যেরকম ধৈর্য লাগে সেরকম মেহেন্দি পরতেও কিন্তু অনেকটাই ধৈর্য লাগে। আমার চোখ মুখ দেখে তো এখানে বুঝতেই পারছো যে আমি আর পারছি না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন।
আলতো তুলোর মতো ঘুম পড়িরা
এই তো রাত বাজে এখন সাড়ে বারোটা, আমার মেহেন্দি কমপ্লিট হলো। দুপাশে খুব সুন্দর করে একদম সেম করে করে দিয়েছে। আর এই যে আমার মা, রাত বাজে সাড়ে বারোটা, এখন অবধি আমার মেহেন্দি শেষ হওয়ার অপেক্ষা করছিল। নিজেও ভাত খায়নি, আমাকে ভাত খাইয়ে তারপরে নিজে খাবে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করছি এই ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে শেয়ার করব বাড়ির পুজোর আরও অনেক ছোট ছোট ভ্লগ, তবে সেগুলো আসতে একটু দেরি হবে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
গল্পের সুর।